আসসালামু আলাইকুম। অনেকে আছেন যারা TapSwap মাইনিং কীভাবে করতে হয় এখনও বোঝেন না, তো তাদের জন্য ভিডিওটি অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এ টু জেড বুঝতে পারবেন। তো যারা নতুন ইউজার TapSwap জয়েন হতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, এর লিঙ্কে প্রবেশ করবেন। তো টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে জয়েন হয়ে নেবেন। তো স্টার্ট করার পরে আপনারা এরকম ইন্টারফেস সামনে খেয়াল করবেন। তো এখানে আমরা এখানে আপনার কয়েন শো করবে, এই কয়েনটা আপনার এখানে ট্যাপ করে উপরে নিতে হবে, ব্যালেন্স আসবে। তো ব্যালেন্সে নেবেন এবং এখানে দেখবেন যে বুস্ট বুস্ট লেখা আছে, আর এখানে আছে ফুল ট্যাঙ্ক, এখানে আছে টাইপিং গুরু। এই ফুল ট্যাঙ্ক আপনি দিনে তিনবার নিতে পারবেন এবং টাইপিং গুরু এটাও দিনে তিনবার করে নিতে পারবেন। তো এটা নিতে অবশ্যই ভুলবেন না, প্রতিদিন নেবেন। আর এখানে আছে মাল্টি ট্যাপ, যখন আমি মাইনিং করেন দেখেন একবার এক ট্যাপে দশ করে দিচ্ছে, তো আপনাদের প্রথমে এক করে দিবে। তো আপনি যখন লেভেল বাড়াবেন আপনার কয়েন এখান থেকে কয়েন কেটে কেটে লেভেল বাড়া আর কি লেভেল বাড়াইতে হবে। তো আমি যদি এখন এগারো নম্বর লেভেলে যাইতে চাই, আমার এক লাখ কয়েন কেটে নেবে, তাহলে আমি এগারো নম্বর লেভেলে যেতে পারবো। তো আপনারাও নিজস্ব কয়েন অনুযায়ী লেভেল বাড়ায় নেবেন। এবং এনার্জি লিমিট আমার এখানে খেয়াল করবেন ছয় হাজার পাঁচশো আছে, তো আপনাদের কম থাকবে। যখন আপনি এনার্জি লিমিটটা বেশি করে নেবেন তখন আপনার ওইখানে কয়েন বেশি শো করবে আর মাইনিং বেশি করতে পারবেন। আচ্ছা, এখানে আছে রিচার্জ স্পিড, এটাও বেশি বাড়ায় নেবেন, তাহলে আপনার তাড়াতাড়ি ফুল হবে আর কি। তারপর হচ্ছে ট্যাপ বট, ট্যাপ বটটা এটা খেয়াল করবেন দুই লাখ কয়েন হলে আপনি ট্যাপ বটটা আপনি অটো মাইনিং নিতে পারবেন আর কি। আপনি যদি কিছুক্ষণ পর প্রবেশ করেন দেখবেন যে আপনার অটোমেটিক মাইনিং হয়ে আছে, কয়েনটা শুধু আপনি নিতে পারবেন কালেক্ট করে। তো তারপর আছে ট্যাক্স, এই ট্যাক্স কমপ্লিট করলে আপনি এখান থেকে দুই লাখ কয়েন পাবেন। এই join Telegram, follow Twitter, best website, এই তিনটা করার পর মিশন রিওয়ার্ড দুই লাখ কয়েন পাবেন, যেটা দিয়ে আপনি অটোমেটিক প্রথম থেকে এই যে ট্যাপ বটটা নিতে পারবেন। তো ট্যাক্স কমপ্লিট করবেন এবং এখানে সলোনা কানেক্ট করলে আরও এক লাখ কয়েন দেবে, আমি যদিও এখনও করি নাই। তারপর এখানে রেফার আছে, রেফার আপনি এটি রেফার করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। তো যত পারেন খুব অল্প সময়ের মধ্যেই এখানে কয়েন বেশি করার চেষ্টা করুন, কারণ হাতে খুব অল্প সময় আছে। আর আমার দেখেন এখানে চব্বিশ মিলিয়ন কয়েন হয়ে গেছে অলরেডি। তো সম্ভবত এটা খুব তাড়াতাড়ি বাজারে লিস্ট করবে। তো যত পারেন কয়েন আর্ন করার চেষ্টা করেন, খুব বেশি সময় নেই হাতে, আর মাত্র অল্প কিছুদিনই সময় আছে।